পরন্ত বিকালে একদম সন্ধ্যার আগে দেখুন মুড়ি কাটা পেঁয়াজ স্প্রে করা হচ্ছে, যাতে পেঁয়াজ সুস্থ সবল থাকে। এখানে ইমিডাক্লোপ্রিড গ্রুপের ইম্পেল ব্যবহার করা হচ্ছে পোকার জন্য, এবং সাইনিল আছে, সাইমক্সিনিল ম্যানকোজেব গ্রুপ। এটা গাছের আগাপোড়া এবং সবুজ সতেজ করবে, খুবই ভালো কাজ করে। এটা অন্য অন্য কোম্পানিরও আছে, আবার এর সাথে ব্যবহার করা হচ্ছে নাভারা অটো ক্রপ কেয়ারের অ্যাজোক্সিস্ট্রোবিন এবং সিপোকোনাজল গ্রুপ। এটাও খুব ভালো কাজ করে। দেখুন মুড়ি কাটা পেঁয়াজ, পেঁয়াজের দাম কিন্তু অনেক। আমাদের এইখানে আজকে হচ্ছে 4200 টাকা মন গেছে, যার কারণে কিন্তু কৃষক এবার মুড়ি কাটাই ভালো যত্ন করতেছে। গত বছর কিন্তু অনেক লস গেছে সব কৃষকেরই। দেখুন বিকালবেলা সূর্যও কিন্তু ডুবে গেছে। পেঁয়াজে বা পেঁয়াজের দানায় কিন্তু এই সময় স্প্রে করা ভালো, বা এর একটু আগে। অবশ্যই বিকালবেলা করার চেষ্টা করবেন সবাই, তাহলে কিন্তু রেজাল্ট অনেক ভালো আসবে। দেখুন গাছ কিন্তু পুরো একদম ভিজিয়ে দেওয়া হইতেছে, যাতে করে কাজ ভালো করে ওষুধে। খুবই ভালো গাছ আছে মুড়ি কাটা পেঁয়াজ। আমাদের এইখানে কিন্তু এই সময় রোপণ করা হয় বেশিরভাগ, সবাই এই সময় রোপণ করছে। এর পরবর্তীতে আপনারা যদি এই সব বিষয়ে আরও ভিডিও পেতে চান অবশ্যই বলবেন। ধন্যবাদ।